নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দুপুরবেলা থেকে বসেছিলাম তত্ত্ব নিয়ে, যেগুলো ও বাড়িতে যাবে সেগুলো সাজাতে বসেছিলাম। প্রথম থেকেই ভেবেছিলাম যে আমি কাজগুলি করব, তবে আমি জানি বিয়ের কটা দিন আগে করব, কিন্তু হাতে একেবারে সময় থাকবে না, আর ওই সময়টাতে বড্ড ব্যস্ত থাকবো। বিয়ের তো মাত্র দুটো দিন আগে আসবো, আর সেই সময় আমি অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকবো, যার জন্যই এত আগে থেকে করে রাখা। যেসব তত্ত্ব আমাদের ও বাড়িতে যাবে সেগুলো নিয়ে আজকে বসেছিলাম। দুপুরের দিকটাতে মা আমাকে হেল্প করলেও পরের দিকটাতে পুরোপুরিভাবে বাবা আমাকে হেল্প করেছিল। আমি তত্ত্বের সমস্ত জিনিসপত্র মানে ট্রে, ট্রে সাজানোর জিনিস সমস্ত এনেছিলাম আমি শিয়ালদা থেকে। পরে দু একটা ট্রে কম পড়াতে আমার বাবা আর মা গিয়ে তখন আমাদের বাড়ির কাছ থেকে একটা জায়গা থেকে কিনে এনেছে। তারপরে দেখলাম যে যে দামে আমি নিয়ে এসেছি তার ডাবল দাম এখানে। এই যে এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো আমার দুই ননদের জন্য চুড়িদারের পিস। আমার তো নিজের ননদ নেই, তবে ও বাড়িতে মামা শ্বশুরের বাড়ি থেকে একজন রয়েছে আর একজন বাড়ির পাশে জেঠুর বাড়িতে। আর এই জামার পিসগুলো রয়েছে আমার জেঠু শ্বশুর, শ্বশুর মশাই আর দাদা ভাইয়ের জন্য। এটা আমার শাশুড়ি মায়ের আর একটা শাড়ি। সকালে গায়ে হলুদের তত্ত্বের সঙ্গে যেটা যাবে গামছা আর টাওয়েল, সেটাও প্যাকিং করে রেখে দিয়েছি এখানে। শাড়িগুলোতে সাজানোর সময় আর কোনো ডিজাইন তুলিনি, কারণ ভালো ভালো শাড়ি তো একবার ভাঁজ পড়ে গেলে তুলতে ভারী মুশকিল হয়। এটা আমার জেঠিমা শাশুড়ির জন্যে। আর এই যে অরেঞ্জ আর গ্রিন কালারের কম্বিনেশনের যেটা, সেটা আমার শাশুড়ি মায়ের আর একটা শাড়ি। সমস্ত ট্রেগুলোকে সাজিয়ে এই ট্রাঙ্কের উপর রেখে দিয়েছি। এগুলো আবার একেবারে দিনের দিনই বেরোবে। যে এটা আমার তত্ত্বসূচি, এগুলোই ছিল, তার মধ্যে এই গাছ কৌটো দেওয়া তত্ত্বসূচিটাই আমার বেশি পছন্দ হয়েছিল। নাম লেখার জন্য এই নিচে ছোট ছোট করে কাগজ কেটে রাখা আছে। এই ট্রলিটাও ও বাড়িতে যাবে। এমনভাবে কিছু সাজাইনি, শুধু একটা রিবন চিপকে দিয়েছি। একটা ট্রে বেঁচে গেছে, বাকি আর কটা জিনিস বাকি থাকলো সেটা বিয়ের আগের দিন এসে করব। ওই সমস্ত কাজগুলো করে বাইরে এসেছি, তখন দেখছি বাড়ির পাশের কাকিমা বৌদিরা চলে এসেছে আমার বাড়িতে। আমাদের বাড়িতে তো বেশ কয়েকটা নারকেল গাছ রয়েছে, আর সেই নারকেল গাছের পিসগুলো তুলতেই কাকিমারা এখানে হেল্প করছে মাকে। সবার সাথে সাথে কথা বলতে বলতে আর গল্প করতে করতে অনেকটা সন্ধে হয়ে গেল। তারপরে দেখছি আমার যে প্যান্ডেলের ছেলেটা অভিজিৎ, ও আমাকে ডাকছে, বলছে দিদি তাড়াতাড়ি করে এসো, দেখবে এসো তোমার জন্য কি এনেছি। প্যান্ডেলের কাজের জন্য যে সমস্ত পর্দা লাগবে ছেলেটি একেবারে নতুনই আমাকে দিচ্ছিল। আর সমস্ত ফুল, যে সমস্ত শুকনো ফুলগুলো লাগানো হবে সেগুলো সব ও নতুন করেই কিনেছে। কী কালারের উপর ফুলের কাজ হবে সেটা আমি ওকে আগে থাকতেই বলে দিয়েছিলাম। জানি না কতটা কি হবে, আগে প্যান্ডেলটা সাজানো হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে ওই রেজাল্টটা দেখাবো। পাখা, আমার পছন্দের পাখা।
ও মা, আমার মানে পছন্দের জিনিস এটা নিয়ে চলে এসছে, পাখা পাখা। আমি বলছি যে একটু সেই রাজবাড়ি রাজবাড়ি ফিলিংস আসবে সেরকম সাজাবে।
ওই সাউনি ও তুমি কালকে সকালে এসো একটু জুতাটাকে
হুম, জব্দ করবো বাড়িতে এসে
এদের পাল্লায় পড়ে না আমাদের মাথা খারাপ করে দিল।
তারপরে কি কিরকম নিয়ে আসবো সে দোকানে, সেখানে ব্যাগ দেখলাম, সে হ্যাঁ
তোমাকে তো দামিটা আনতে কে বলছিল? তোমাকে দামিটা আনতে কে বলছিল?
কি জানি স্যার, একটা একটা
এটা কি?
এগুলো তাও কত লিছে,
ঢুকিয়ে দিয়েছে।
এটা কিসের?
এগুলো বেশি।
এটা কিসের?
এটা মেয়ে কিছু জিনিস আসবে, ওইগুলো তো আমার ঘরে আসবে, আর এগুলো যে সাজানো আপনার ঘরে যাবে।
রাখো।
সেখানে
টোটাল কটা? টোটাল কটা?
জানিনি বাবু, ওগুলা তো সব মোটামুটি সব রকম তো নিয়ে চলে
হ্যাঁ, তখন হইতে হইতে হয় হয়েছে আর কি।
টোটাল টোটাল কটা?
এতে বারোটা আছে মনে হয়, বাড়িতে তিনটা আছে।
আরো কি আছে? ও রাখা আছে সেখানে। এক দুই।
শেষে আবার সেখানে একটা দোকান থেকে ব্যাগ একটা দেন তো, বস্তা।
সবে মাত্র সন্ধে হয়েছে, আমাদের সমস্ত কাজগুলো গুছিয়ে একটু বসেছি। তারপরে দেখি আমার শ্বশুরমশাই এসেছেন সমস্ত তত্ত্ব নিয়ে, মানে ওনাদের বাড়ি থেকে যেগুলো আমাদের বাড়িতে আসবে আর কি, সেগুলো নিয়ে। আমার মাই অ্যাকচুয়ালি ফোন করে বলেছিল, যেহেতু ওনাদের বাড়িতে তেমন কেউ নেই তত্ত্ব সাজিয়ে দেওয়ার মতো। আর মা বললেন যে মেয়ে তো বাড়িতে চলে এসছে, আর আমরা সবাই আছি, জিনিসপত্রগুলো নিয়ে চলে আসুন, আমরা রেডি করে দেবো। ওনাদের বাড়িতে সাজিয়ে দেওয়ার মতো লোক বলতে গেলে সেই ওনাদের দাদা ভাইরা রয়েছে কয়েকজন, আর ওর বন্ধুরা রয়েছে। তবে ওরা তো আর এত আগে থেকে সময় দিতে পারবে না, সেই বিয়ের আগে দু একদিন আগে, কিন্তু ওই সময়টা ওনারাও খুব ব্যস্ত থাকবেন। তাই জন্য মা ওনাদেরকে ফোন করে ডেকে নিলেন আমাদের বাড়িতে। কথা বলতে বলতে আর খেতে খেতে আমরা তিনজনে মিলে জিনিসপত্রগুলো রেডি করছিলাম। আর তারপর আমাদের মোটামুটি রেডি করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর মা একটু ওদিকে ওনার জন্য লুচি আর তরকারি করছিলেন। বাকি থাকলো আর মাত্র তিনটে জিনিস, সেটা বলেছি ওনাদেরকে করে নিতে। আর যে সমস্ত জিনিসপত্রগুলো দেওয়া হবে সেগুলো আমি সব সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি। এমনকি তত্ত্বসূচিতে যেগুলোতে নাম লেখা থাকবে কোনটা কাকে দেওয়া হবে সেটাও আমি রেডি করে দিয়েছি, যাতে ওই বাড়িতে গিয়ে ওনাদের আমাদের এখানে জিনিসপত্র নিয়ে আসতে কোনো রকম অসুবিধে না হয়। এখন আমি আর মা একটু রেডি হচ্ছি, আমরা একটু বাজারের দিকে যাব। আমাকে আমার এই বাড়ি থেকে যেই আয়ুসাজগুলো দেওয়া হবে সেগুলো একটাও কেনা নেই, তাই জন্য আমরা এখন বেরোচ্ছি। বাবা আগে থেকেই বাজারে চলে গেছে, আর বাবা আমাদেরকে বলেছে একটু রাত করে বেরোতে, কারণ একটু রাত করে না গেলে আজকে যেহেতু বাজার বার প্রচুর ভিড় হবে দোকানে। আমরা প্রায় পৌনে নটা নটা নাগাদ বেরিয়েছিলাম, আর তারপরে গিয়ে পৌঁছেছিলাম ওই দোকানে। তখনও দোকানে গিয়ে দেখছি মোটামুটি বেশ কিছুজন মানুষ রয়েছে। ততক্ষণে আমরা চলে গেলাম আমাদের বিয়ের খাট আর ড্রেসিং টেবিলটা দেখতে। খাট আর ড্রেসিং টেবিলের ব্যাপারে বলতে গেলে আমি চাইছিলাম যে রেডিমেডই কিনে নেব, কিন্তু মা আর বাবার এ ব্যাপারে একটু অমত ছিল। ওরা চাইছিল যে কাঠ কিনে, ভালো কাঠ কিনে তারপর আমাদের যে বানায় যে কাকু, সেই কাকুকে দিয়ে বানানো হবে। তো সেই মতোই আমরা ওনাকে দিয়ে বানিয়েছিলাম। আর পরে আমরা গিয়ে দেখতে গেছিলাম, এখনও কালার ফালার কিছু হয়নি।
যা স্ট্রাকচারটা তৈরি করেছে আর কি। এই ভিডিও ক্লিপটা ছিল পরের দিন সকালে, যেদিনকে আমার বাড়ি থেকে ফেরার পালা। আর এটাই আমার বিয়ে বাড়ির আগে শেষ বাড়ি আসা। তখন ঠাকুরমশাই এসেছিলেন, পঞ্জিকা দেখে কী কী বিধি নিয়ম এসব থাকে সেগুলো দেখে দিলেন। আর তারপর চলে আসলাম আমি কলকাতার উদ্দেশ্যে। এখন বাই।